জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে।
দর্শক দেখছেন যে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে রাজধানীর কাকরাইল এলাকায়। সেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। এমন চিত্র
গতকাল রাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে রাজধানীর বিজয়নগর জাতীয় পার্টির কার্যালয়ের সামনে লাঠিচার্জ ও আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর হস্তক্ষেপের কারণে তিনি গুরুতর আহত হন।
বাহিনী বা পুলিশের কাছ থেকে এরকম লীগের আচরণ আমরা চাই নাই। এখানে দুইটা মাত্র আমরা চিপায় পড়ে গেছি, আমাদেরকে কেন এরকম আক্রমণ করা হলো পুলিশ দ্বারা?
জিএম কাদের একজন ভারতীয় দালাল।
পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ সহযোগিতায় জাতীয় পার্টির কর্মী সমর্থকরা এ হামলার ঘটনা ঘটিয়েছে।
আমি নিন্দা জানাই, আমি তীব্র নিন্দা জানাই পুলিশদের এই বর্বরতা আচরণের কারণে।
তারপর তাকে দ্রুত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বর্তমানে তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। তার জন্য দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করা হয়েছে।
পুলিশ কিন্তু সেখানে মোতায়েন রয়েছে।